উদয়পুরের রাজর্ষি হলে প্রধান সচিবদের চতুর্থ জাতীয় সম্মেলনের আলোচনা বিষয়ক জেলা পর্যায়ের কর্মশালায় যোগদান করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উদ্যোক্তা, কর্মসংস্থান এবং দক্ষতা বৃদ্ধির বিষয়ে গোমতী, দক্ষিণ সিপাহীজলা এবং পশ্চিম জেলার কর্মকর্তাদের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
মুখ্য সচিবদের সম্মেলনের ফলাফল বাস্তবায়নের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ত্রিপুরা উদয়পুর মঙ্গলবার রাজস্বী কলাক্ষেত্রে তাদের প্রথম জেলা স্তরের কর্মশালার আয়োজন করে। গোমতী, দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা এবং পশ্চিম জেলার উচ্চ পদস্থ আধিকারিক কর্মকর্তারা জাতীয় স্তরের সম্মেলনে আলোচিত মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য একত্রিত হন, যা ভবিষ্যতের অগ্রগতির পথ প্রশস্ত করে। এই কর্মশালার লক্ষ্য ছিল উদ্যোক্তা, কর্মসংস্থান এবং দক্ষতার প্রচার, ত্রিপুরার জনসংখ্যাগত লভ্যাংশের ব্যবহার। অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা, শিল্প ও বাণিজ্য ও তথ্য প্রযুক্তি সচিব কিরণ গিত্তে, নগর ও গ্রামীণ উন্নয়ন সচিব অভিষেক সিং এবং বিজ্ঞান ও প্রযুক্তি ও পরিবেশ সচিব ডক্টর কে শশী কুমার, গোমতী জেলার জেলা শাসক তরিত চাকমা, গোমতী জেলার police আধিকারিক নমিত পাঠক উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারী জেলাগুলির জেলা ম্যাজিস্ট্রেট, উপবিভাগীয় ম্যাজিস্ট্রেট, ব্লক উন্নয়ন কর্মকর্তা এবং অন্যান্য দপ্তরের উচ্চ পদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। কর্মশালা বক্তব্য দিতে গিয়ে মুখ্য সচিব জে কে সিনহা সম্মেলনের ফলাফল তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই ধরনের কর্মশালার গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, প্রধান সচিবদের সম্মেলন প্রতিটি রাজ্যের উন্নয়নমূলক আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি বিস্তৃত প্ল্যাটফর্ম প্রদান করে। এই ধরনের কর্মশালা নিশ্চিত করে যে এই লক্ষ্যগুলি জেলা পর্যায়ে কার্যকরভাবে বাস্তবায়িত হচ্ছে, যা একটি উন্নত ভারতের দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ।
एक्सपर्ट्स होते हैं वो लोग भी रहते हैं और उसके बाद एक एक जो पेपर होता है, पेपर तैयार होता है और उस पेपर जो तैयार होता है वो सभी लोगों के बीच सर्कुलेट होता है और उस पेपर जो सर्कुलेट पेपर हुआ है उस पर हम लोगों का फीडबैक मांगा जाता है और वहां से यही चाहत रहती है कि हाँ, जितने भी ऑफिसर्स हैं इस राज्य में सभी लोग कुछ ना कुछ अपना मंतव्य दें। मुझे बताते हुए खुशी होती है कि आप लोगों ने या राज्य स्तर पर जितने भी अधिकारी साथी हैं उन्होंने पिछले चतुर्थ जो चीफ सेक्रेटरीज कॉन्फ्रेंस हुआ उनमें जितने भी विषय वस्तु थे उन पर आप लोगों ने बढ़ चढ़कर हिस्सा लिया। एक आंकड़ा ही सफिशिएंट होगा आपको ये बताने के लिए। जैसे फर्स्ट चीफ सेक्रेटरीज कॉन्फ्रेंस हुआ तो हम लोगों के यहाँ से तो जो फीडबैक नोट्स मांगे गए थे उसमें इक्कीस इक्कीस ऑफिसर्स ने लिखा था, इक्कीस। सेकंड चीफ सेक्रेटरीज कॉन्फ्रेंस में वो संख्या बढ़कर के पैंतीस हुई। थर्ड चीफ सेक्रेटरीज कॉन्फ्रेंस में वो संख्या बढ़कर सत्तासी हुई और फोर्थ चीफ सेक्रेटरीज कॉन्फ्रेंस में ये संख्या बढ़कर एक सौ तिहत्तर हो गई। और ये एक सौ तिहत्तर ऐसे ऑफिसर्स थे जो कोई ब्लॉक में पोस्टेड था, कोई प्रोबेशनर था, कोई बहुत सारे इंजीनियर बंधुगण थे, बहुत सारे police अधिकारी भी थे, बहुत सारे शिक्षक थे और सभी ने कुछ न कुछ ऐसा लिखा जो अपने आप में चौंका।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, কর্মশালার উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। প্রধানমন্ত্রী ভারতের উন্নয়নের জন্য একটি রোডম্যাপ তৈরির জন্য মুখ্য সচিবদের সম্মেলনকে একটি প্ল্যাটফর্ম হিসেবে কল্পনা করেছিলেন। এই জেলা স্তরের কর্মশালা পরিচালনার মাধ্যমে আমরা নিশ্চিত করি যে বার্তাটি দেশের প্রতিটি কোণে পৌঁছাবে, প্রতিটি রাজ্যকে কার্যকরভাবে অবদান রাখতে সক্ষম করবে, তিনি বলেন। জাতীয় স্তরে বর্ণিত বৃহত্তর লক্ষ্যগুলির সাথে জেলা পরিকল্পনাগুলিকে সামঞ্জস্যপূর্ণ করার গুরুত্ব তিনি তুলে ধরেন। কর্মশালায় প্রশাসনিক উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন এবং পরিবেশগত স্থায়িত্ব সহ বিভিন্ন বিষয় আলোচনা করা হয়েছিল। আলোচনায় সম্পদের সদ্ব্যবহার, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি এবং নাগরিকদের কার্যকর পরিষেবা প্রদান নিশ্চিত করার কৌশলগুলির উপরও আলোকপাত করা হয়েছিল। পাশাপাশি আরও বলেন, লক্ষ্য অর্জনের জন্য বিভাগগুলির মধ্যে সহযোগিতামূলক প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। এটি একটি সম্মিলিত দায়িত্ব। বাস্তব ফলাফল অর্জনের জন্য রাজ্য এবং জেলা পর্যায়ে প্রশাসনের মধ্যে সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি মন্তব্য করেন। বিভিন্ন বিভাগের উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা ও কর্মচারীর উপস্থিতিতে কর্মশালায় মুখ্য সচিবদের সম্মেলনে গৃহীত সিদ্ধান্তগুলি বাস্তবায়নে রাজ্য প্রশাসনের প্রতিশ্রুতি তুলে ধরা হয়েছিল। এটি জাতীয় নীতিগুলোকে কার্যকর ফলাফলে রূপান্তরিত করার জন্য জেলা স্তরের সম্পৃক্ততার গুরুত্ব তুলে ধরেছিল।
বিভিন্ন সময়ে আমরা দেখি যে আমি কিছুদিন আগে কুম্ভতে আমি গিয়েছিলাম। কুম্ভতে যাওয়ার পর এয়ারপোর্টেই দেখা হয়েছিল উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং ওনার ফুল টিম। ওখানে বিবেক ওবেরয় যে হিরো ছিল তাকেও আমি দেখলাম। তো আমি ওনাদেরকে বললাম, আমার এখন নাইবার্স এনভির মতো হয়ে গেছে। আমি বললাম, आप लोग यहाँ क्यों आते हो, खाली त्रिपुरा जैसे जगह में क्यों नहीं जाते हो? উত্তরপ্রদেশ তো এমনিতেই প্রচুর পয়সা, প্রচুর এখানে আর্থিক দিক দিয়ে হোক সব দিক দিয়ে ডেভেলপমেন্ট ওখানে আছে, ত্রিপুরাতে আসুন।
কারণ এইসব দেখার পর যেমন আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে তিন দিন সমানে বসেছিলেন, যেটা বললেন আমাদের চিফ সেক্রেটারি মহোদয়, বারবার ফোর্থ টাইম হয়েছে, এর আগেও শুনতাম আমি ওনার কাছ থেকে যে তিন দিন সমানে উনি বসে থাকেন যে কিভাবে দেশকে ডেভেলপ করবে, এইসব কত সুন্দরভাবে এক একটা বিষয় উনি আলোচনা রেখেছেন এবং ওনার নেতৃত্বেই কিন্তু এই আলোচনা উনি বলেছেন, কিন্তু অল the মানে অফিসিয়ালস তারা ইমপ্লিমেন্ট করার ট্রাই করেছে। তবেই দেশটা আজকে এক ভারত শ্রেষ্ঠ ভারতের স্লোগান বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশে আমরাও লক্ষ্য ত্রিপুরা আমরা করেছি দু হাজার ত্রিশ, তো দু হাজার আমরা সাতচল্লিশে আমরাও চেষ্টা করব। তো সেখানে সেটা বলছিলাম, আমি কালকেও এক জায়গায় বলেছি কি নিজের ঢোল কিন্তু মাঝে মাঝে নিজেও পিটতে হয়, আদারওয়াইজ কেউ পিটবে না। ফর এক্সাম্পল, উড়িষ্যার থেকে যে আসে জয় জগন্নাথ বলে, তো জয় জগন্নাথ বললে জগন্নাথ মন্দিরের কিন্তু নাম হয়ে যাচ্ছে। তা আমরা কেন, যারা বিশেষ করে জনপ্রতিনিধিরাও, আমরা কেন বলবো না জয় ত্রিপুরেশ্বরী? তাহলে জয় ত্রিপুরেশ্বরী বললে এখানে ত্রিপুরা ত্রিপুরেশ্বরী আছে একান্ন পীঠের একটা। তো এই কথাও কিন্তু আমরা আমরাই কিন্তু যদি এটাকে মানে ওয়ার্ড অফ মাউথ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।